হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা প্রার্থনা। মনের মতো মূর্তি বানায় শিল্পী চিত্রকর, হৃদয় তবে বানায় যিনি কোন সে রূপকর। এই যে সৃষ্টি যার হাতেতে, সেই তো ভগবান। মানব শরীর আশ্চর্য ধন, ভগবানেরই দান। পূজা করি মনে ধরি তাঁরই অবদান। ভয়ও কারো ভক্তি বড়, বড়ই সম্মান। দোষ প্রভু দেব না তোমায়, বলবো কিছু করো। মানব মনে মানব প্রীতি শুধু তুমি ভরো। মাতৃপূজা, দেবী পূজা, শক্তি পূজা করি, দেবতারও পূজা করে মনে ভক্তি ভরি। নারী পুরুষ সকলেই তো সমান মানি গুণী, হৃদয় দিয়ে বুঝতে ঠাকুর বোঝাও তো মানি। ছেলেই বলো মেয়েই বলো মায়েরই সন্তান, সেই মাকেই ওদের শেখাও দিতে সম্মান। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।